আসসালামু আলাইকুম। আজকে আমি দই বানিয়ে নিয়েছি, আমার ঘরে তৈরি করা দই। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে। কেন এক লিটার দুধের দই বানিয়ে নিয়েছি। দই কিন্তু অনেকটা হয়েছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে। আর ঘরে তৈরি করা দই কিন্তু কিন্তু ভীষণ মজা। এই গরমের ভিতরে দই কিন্তু আমি বানিয়ে নিলাম। সবাই কিন্তু আমার ফুল ভিডিওটা দেখবেন। আমি একদম সহজভাবে কিন্তু ঘরে তৈরি করে নিলাম দইটা। আমি দইটা বানানোর জন্য এখানে আমি এক লিটার দুধ নিছি। দুধটা ভালো করে জাল দিয়ে নিতেছি। দুধটাকে আমি জাল দিয়ে অর্ধেক করে নেব। দুধটা আমার ভালো করতেছে। জালটা একদম লোতে রাখবো, একেবারে জাল দিয়ে আমি অর্ধেক করে নেব দুধটাকে। দুধটাকে অর্ধেক করে নিলে দুধটা খেতে অনেক ভীষণ মজা হয়। দুধটা আমি জাল দিয়ে অর্ধেক করে নিয়েছি। আমি দুধে কিন্তু এখনো চিনি দেই নাই। একটা পাতিল বসায় দিই, আমি চিনি দিয়ে দিব। চিনি দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নিব। আমি এরকম দুধের ডাবর দিয়ে তিন চামচের মতন দিয়ে দিলাম। যে যেরকম মিষ্টি খান সেরকম দিবেন। আমার চিনিটা গলতে শুরু করছে। আমি জালটা একদম মিডিয়াম রাখছি। আস্তে আস্তে আমার চিনিটা গলে যাব। আমি নাড়াচাড়া দিয়ে ক্যারামেল তৈরি করে নিলাম। একটু বেশি হলে কিন্তু মানে পুড়ে পুড়ে গেলে গ্রানটা সুন্দর আসে না, এই জন্য এই কালার হলেই দুধটা দিয়ে দিবেন। আমি এখন দুধটা দিয়ে দিব, অল্প একটু দুধ দিয়ে দিব। অল্প একটু দুধ দিয়ে দিছি। দুধের সাথে ক্যারামেলটা ভালো করে মিশলে তারপর আমি দুধের ক্যারামেলটা আমি ঢেলে দেবো। ক্যারামেলের দুধটা দুধে ঢেলে দিতেছি। দিয়ে আবার ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিব, যে কালারটা অনেক সুন্দর আসছে কিন্তু।
দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিলাম। এক লিটার দুধ আমি জাল দিয়ে অর্ধেক করে নিচ্ছি। আর আমি ক্যারামেলটা তৈরি করে নিলাম। কালারটা সুন্দর আসার জন্য আমি ক্যারামেল ক্যারামেল করলাম। ইচ্ছে করলে ক্যারামেলটা নাও তৈরি করতে পারেন। চিনি দিয়ে ভালো করে জাল করে নিলেই হইব। দুধটাকে ভালো করে আমি জাল দিয়ে নিলাম। এখন আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করে নেব। দুধটা আমি নাড়াচাড়া দিয়ে ঠান্ডা করে নিচ্ছি, মানে একদম কুসুম গরম রাখছি আর কি। আর দই আমি তিন চামচের মতন দই নিচ্ছি। দইটা নর্মালে আসছিল, আমি আগে থেকেই বাই করে নিয়েছি দশ মিনিট আগে। ভালো করে আমি চামিচ দিয়ে আমি ফিটিয়ে নিচ্ছি। দইটা আমি ভালো করে মিশিয়ে নিব। এই পাতিলে আমি ভালো করে মিশিয়ে নিব দইটা। কুসুম গরম থাকার অবস্থায় কিন্তু দইটা মিশাতে হইব, তাহলে দইটা ভালো করে জমে। দুধের সাথে দইটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। আমি একটা এরকম একটা বক্স নিলাম, এটা আমাদের আমি এখন ঢেলে নিব। উপর থেকে কিন্তু আস্তে আস্তে করে ঢালতেছি। উপরে একটু ফেনার মতন জমছে। একটু ফেনার মতন জমলে কি হয়, দইটা অনেক সুন্দর আসে, আবার খেতেও ভীষণ মজা। বক্সের মুখটা ভালো করে আমি এখন লাগিয়ে নিতেছি। আমি এরকম একটা কম্বল নিচ্ছি, নিয়ে এটা আমাদের ডেকে তারপর আমি রেখে দেব। আট ঘন্টার মতন আমি রাখবো। দুইটা আমি রাখছিলাম, কত সুন্দর করে জমছে। এখন এই দুইটা আমি ফ্রিজে রাখবো। ফ্রিজ থেকে দুইটা আমি নামিয়ে নিলাম। দুইটা আমি ফ্রিজে, নর্মাল ফ্রিজে এক ঘন্টার মতো রাখছিলাম। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে দুইটা, অনেক সুন্দর করে কিন্তু জমছে। দেন কোনো ইয়ে হচ্ছে না কিন্তু। একটু দেখাই কতটা সুন্দর হয়েছে কিন্তু।
এভাবে কিন্তু ঘরে তৈরি করে নিতে পারেন দই। একদম সহজভাবে কিন্তু দইটা আমি তৈরি করে নিচ্ছি। আর এই দইটা খেতেও কিন্তু ভীষণ মজা। দইটা আমার কত সুন্দর লাগতেছে দেখতে। এই দইটা দেখতে যত সুন্দর, খেতেও ভীষণ মজা। আমার ভিডিওটা সবার কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। একদম দেখতে কিন্তু কালারটা হোটেলের মতন হয়েছে। সবাইকে আল্লাহ হাফেজ।